আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুদিন আগে বিয়ের সম্পর্কের জন্য সূরা ইখলাসের ওয়াজিফা নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম। যারা এই আমলটা ঠিক করে বুঝতে পারেননি এবং অনেকেই comment করেছেন, তো সবের কমেন্টের জবাব আমি দিতে পারিনি, তো তাদের জন্য পুনরায় সূরা ইখলাসের আমলটি সহজভাবে এই ভিডিওর মাধ্যমে বলে দেব আজকে। প্রিয় দর্শক, আমাদের মাঝে এমন অনেক ভাই ও বোনেরা রয়েছে যাদের এখনও বিয়ের সম্পর্ক ঠিক হয়নি। তাদের মধ্যে অনেক রকম বাধা থাকতে পারে, সমস্যা থাকতে পারে, বা কাউকে আপনি পছন্দ হননি, আবার আপনার কাউকে পছন্দ হচ্ছে না। এভাবেই সম্পর্ক না হবার অনেক অজুহাত রয়েছে। এটার কারণে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। পিতামাতা তাদের ছেলে অথবা মেয়ের সম্পর্ক না হবার কারণে পেরেশানিতে ভুগছেন। তারা চাইছে কি জলদি তাদের ছেলে মেয়েদের জন্য ভালো সম্পর্ক মিলে যাক, আর তারা তাদের ছেলে মেয়ের সম্পর্ককে জলদি জলদি বিয়ের বন্ধনে বেঁধে তাদের ফরজ আদায় করে নিক। প্রিয় দর্শক, যদি আপনি বা আপনার কোনো আত্মীয়র কারো যদি বিয়ের সম্পর্ক ঠিক হচ্ছে না, তো আজ আমি আপনাদের বিয়ের সম্পর্কের জন্য সূরা ইখলাসের অনেক সুন্দর ফজিলতপূর্ণ ওয়াজিফা বলবো। এই ওয়াজিফা এতটা মজবুত আর গুরুত্বপূর্ণ যে আলহামদুলিল্লাহ যেই এই ওয়াজিফা করে নিতে পারবে সে অবশ্যই সুবিধা পাবে। এগারো দিনের ভিতরেই ইনশাল্লাহ আপনার সম্পর্ক ঠিক হয়ে যাবে। যদি বাধা রয়েছে, সমস্যা রয়েছে, যত বড়ই বাধা থাক, যত বড়ই সমস্যা থাক, তো আল্লাহর ফজিল ও করিমে শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, যার সম্পর্ক ঠিক হচ্ছে না সে নিজে করবে। যদি কোনো মজবুরির কারণে সে করতে না পারে, তো তার মা অথবা বাবা এই আমলটি করতে পারবেন। যদি এটার ভালো ফল নিতে চান তো চেষ্টা এটাই করুন, যে নিজের সম্পর্ক করতে চান সেও এই আমলটি করে প্রিয় ভাই ও সেও এই আমলটি করুন। প্রিয় ভাই ও বোনেরা, আমল অনেক সহজ, এটাকে আপনি মন দিয়ে শুনুন। যদি আপনি কোনো কথা বুঝতে না পারেন তো আপনি কমেন্টে জিজ্ঞাসা করে নেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। সবার আগে তো আপনি এটা জেনে নিন কে এই আমল নারীরা তাদের নাপাকি অবস্থায় করবেন না। এই আমল এগারো দিন পর পর করতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না।
যদি ভুলবশত একদিন ছেড়ে যায় তো আমল ভেঙে যাবে আর প্রথম থেকে আবার শুরু করতে হবে। আমলটি আপনি এই এই আমলটি আপনি সকালে ফজরের নামাজ শেষ হবার পর থেকে মগরিবের আজানের আগে পর্যন্ত যে কোনো সময় করবেন। আপনি ফজরের নামাজের পর করতে পারেন, না হলে দশটায়, বারোটায়, একটায়, দুটায়, চারটায়, মগরিবের আগে পর্যন্ত দিনের যে কোনো সময় করতে পারবেন। মনে রাখবেন, মগরিবের আজানের আগে ওয়াজিফাটি পূরণ করে নিতে হবে। আর হ্যাঁ, আপনি প্রথম দিন যে সময়ে করবেন জরুরি নয় কি দ্বিতীয় দিনও বা সেই এগারো দিনেই সেই একই সময় করতে হবে, না, দিনের যে কোনো সময়, প্রত্যেক দিন ভিন্ন ভিন্ন সময়ে করলেও হবে। চলুন এখন জানবো কি কীভাবে করতে হবে। আপনি প্রথমে ওযু করে নেবেন, তারপর একটি প্লেটে বা যে কোনো পরিষ্কার জায়গায় পরিমাণ মতো চিনি নিয়ে নেবেন। আর হ্যাঁ, চিনি প্রথম দিন যতটা নেবার নিয়ে নেবেন, ওই চিনিটাই প্রত্যেক দিন কাছে রেখে ওই ওয়াজিফাটি করতে হবে। ওই চিনিতে কোনো চিনি মেশানো চলবে না। চিনি নেবার পর আপনি ডান হাতে তসবি নিয়ে নেবেন। তসবি না থাকলে হাতের আঙ্গুল গুনে এগারো বার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। তারপর একশো এগারো বার সূরা ইখলাস পড়ে নেবেন। বিসমিল্লাহ আগে পড়বেন, তারপর সূরা ইখলাস একশো এগারো বার পড়ে নেবেন। তারপর একশো এগারো বার সূরা ইখলাস পড়া হয়ে গেলে শেষে এগারো বার আবারও দরুদ ইব্রাহিম পড়ে নেবেন আর ওই রাখা চিনিতে ফুঁকে দেবেন। তারপর কি করবেন? আল্লাহ পাকের কাছে এমনভাবে দোয়া করবেন, ই আল্লাহ, সুন্নতে মুহাম্মাদের মোতাবেক আমিও আমার নিকা করতে চাই। আমার সম্পর্কে যদি কোনো সমস্যা বা বাধা রয়েছে, যে কোনো সমস্যা যদি থাকে, তো প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায় আমার সেই বাধাকে, সেই সমস্যাকে দূর করে দিন। আর এই এগারো দিনের ভিতরে আমার সম্পর্ককে ঠিক করে দিন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি দোয়াও এইভাবেই করবেন। প্রথম দিনের আমল আপনার শেষ হয়ে গেলে যখন আপনি দ্বিতীয় দিন আমল শুরু করবেন, তো সেই চিনিকেই আপনার কাছে রাখবেন। আগের দিন যতটা চিনি আপনার কাছে রেখেছিলেন এগারো দিন, সেই একই চিনিটাই আপনার প্রত্যেক দিনের আমলে রাখতে হবে। আর হ্যাঁ, এগারো দিন বলতে প্রত্যেক দিন কন্টিনিউ এগারো দিন পূরণ করতে হবে, মাঝে একদিনও গ্যাপ দেওয়া চলবে না, তাহলে কিন্তু আমল ভেঙে যাবে। আর আমল শেষে চিনিটাতে ফুঁকে দিতে হবে আর একইভাবে দোয়া করতে হবে। যখন এগারো দিন পূরণ হয়ে যাবে তখন আপনি এই আমলটি করে সেই চিনিতে ফুঁকে দেবেন। তারপর কোনো মিঠা খাবার বানিয়ে নেবেন, হালুয়াও বানাতে পারেন, ক্ষীরও বানাতে পারেন, যে কোনো মিঠা জিনিস বানিয়ে নিতে হবে। সেটাকে আপনি নিজেও খাবেন আর সেটাকে ছোট ছোট বাচ্চাদেরকেও দিয়ে দেবেন। আপনি যদি বলেন যে ছোট বাচ্চা তো নেই, তাহলে কি বড়োদেরকে দিলে চলবে? হ্যাঁ, অবশ্যই চলবে। আপনিও খাবেন এবং ছোট বাচ্চা না থাকলে বড়োদেরকেও সেই মিঠা খাবার দিয়ে দেবেন। যদি আপনি আল্লাহর ওপর সত্যিকারে ইয়াকিন রেখে এই আমলটি করে নেন, তা আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি কি একশো পার্সেন্ট গ্যারেন্টি, আপনাকে বিয়ের সম্পর্ক এগারো দিনের ভিতরেই হয়ে যাবে এবং জলদি আপনার বিয়েও হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিয়ে সহজ বানিয়ে দেবেন এবং যার সাথে এই সম্পর্ক ঠিক হবে সে হবে গুণবতী বা গুণবান। সে আপনার খুব খেয়াল রাখবে ও আপনাকে ভালোবাসবে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা আমলটি ঠিকভাবে বুঝতে পেরেছেন। এরপরও যদি না বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি আরেকবার শুনে নেবেন, আর তারপরেও যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই আমলটি নিজেও করুন আর আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করুন যারা বিয়ের সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছে। আর এই ধরনের আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। খোদা হাফেজ। হে আল্লাহ, যাদের বিয়ের জন্য সম্পর্ক এখনও ঠিক হয়নি, যাদের বিয়েতে সমস্যা আসছে, যাদের বিয়েতে বাধা আসছে, যাদের বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, তাদের সমস্ত বাধা, সমস্ত সমস্যাকে দূর করে জলদি তাদের সম্পর্ককে নেকভাবে পবিত্রভাবে জুড়ে দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখবেন।